এবার ঠিক আছে। হ্যাঁ দর্শক, শিয়াল মামার গাথায় এখন বোম ফুটানো হবে, বাজি ফুটানো হইব।
ওই দেখো কি হয়েছে দেখছো?
হ্যাঁ, বাইকনা এখানেই করতেছে আজকে। শিয়াল মামাকে আছে, ভালো করে আগুনটা ধরাও, জ্বরে নাই।
ওরে ভাই কিতনা দর্দ হাতে।
আমি
না না, ওটা মোটা বেশি চিকন দিকে, ওটা মারলে পেটা হচ্ছে হাইতে মারলে।
মারো মারো। হ্যাঁ, আরেকটা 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 বাইকনা, আরেকটা আরেকটা বাইকনা।
ওটা প্রেসার ধোয়া বেরিয়েছে।
শিয়াল মামা, শিয়াল মামা আছেন আপনি? আজকে আজকে শিয়াল মামার গাথা। আরেকটা মারো।
দেখ
ফাইন। শিয়াল মামা কোথায় আছে দেখ।
না, শিয়াল নাই, তাদের বাইরে যেতেছে।
ও থাকলে বয়রা
আছে আছে, ভিতরেই।
নাই ঠিকানা।
এখানটা ধোঁয়া বেরিতেছে। বাহ, দেখ মামা ভিতরে কি কিছু কথা আছে নি? ওদিকটা বাইরেছে নি?
বয়
কোথায় গেল তাহলে ওরা?
আর না, এটা গোয়া বাসায় নাই।
আছে মনে হয়, আছে, লুকায় রয়েছে।
থাকলো এটা বাইরে যেত।
মারে ভাগা যেত পুরো হয়তো।
হিন্দি একটা।
ট্রেনে ঢুকে দিলে ভালো হতো।